সবাই একটু সাইলেন্ট।
হ্যাঁ, আমার মেয়ে আমি অপছন্দ করি, এই জন্য তো আসা। আমার মেয়েকে বলছি, আমার মেয়ে দেখছে যে আম্মু চলো, তার জন্য আমরা আসা এখানে। হ্যাঁ, আমরা মামুনকে দেখেছি, আমরা তার জন্য এতক্ষণ আসা, আমরা তার জন্য অপেক্ষা করছি, অনেক দূর থেকে আসছি তার জন্য। এই আমার ছোট মেয়ে অনেক পছন্দ করে, তারপর তো জনি ভাইকেও হুম জনি ভাইকেও পছন্দ করে, জনি ভাইয়ের জন্য এখানে আসছে তার জন্য। হ্যাঁ, আমার মেয়ে আমি অপছন্দ করি, এই জন্য তো আসা। আমার মেয়েকে বলছি, আমার মেয়ে দেখছে যে আম্মু চলো, তার জন্য আমরা আসা এখানে। না, জনপ্রিয়তা তো মনে করেন এটা জনগণের পছন্দ, এটা যার যার একটা পছন্দ, যার যার ভক্ত তো আর কি, যারা যেরকম যে পছন্দ করে। সাকিব ভাইয়ের ভক্ত তো মাশাআল্লাহ দিলে মানে দাঁড়াইতে পারতাম না তার। আর তার মনে করেন ক্যারিয়ার আছে, সে আরো বাড়বে, তখন দাঁড়াইতেই পারবো না আমরা। তো খুব সুন্দর আমাদের, আমরা এত কষ্ট করে আসছি, এত কষ্ট করছি তাকে দেখার জন্য, তার সাথে দেখা করার জন্য। আমরা মনে করেন এটা উদ্বোধন আসি, সেটা আমরা দেখি পছন্দ, মনে করেন যার যার একটা ভালো লাগা আর কি, আমরা মোবাইলে দেখি তাকে, মনে করেন এটা যার যার একটা ভালো লাগার আর কি, সবাই মনে করেন। সেটা সংসারে হয়, সেটা স্বামী স্ত্রী মনে করেন একখানে এক ছায়া থাকলে সেটা খুঁটিনাটি সেটা হবেই। আবার মনে করেন সেটা ভালোবাসার আবেগ আবেগকে মনে করেন ভোলা যায় না, সেটা আবার মিলে যায়। স্বামী স্ত্রী হইলে সেটা মিলে যায়, সেটা ভোলা যায় না, যাকে যে ভালোবাসে সেটা ভুলতে পারে না, এটা মনে করেন সেটা আবার যতই হোক আবার মনে করেন কাছে আইসা মিলা হয়ে যায়।
আপনি এতক্ষণ থাইকেও লাস্টে আর জায়গা পাইলেন না, কোন কোনো কথাই।
সবাই চুপ থাকেন, সবাই চুপ থাকেন। ভাই, সবাই।